সৌদি আরবে কফিল যদি আপনার কাছে OTP code চায়, আপনি কি দিবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে কিছু আতঙ্ক প্রবাসীদের মধ্যে কাজ করছে এবং উৎকণ্ঠা থেকে তারা প্রশ্ন করে থাকেন যে ভাই, কফিল আমার কাছ থেকে OTP code চায়, আমি কি OTP কোডটা দিব? আবার অনেকেই বলছে ভাই আমি OTP কোডটা দিয়েছি, আমার নামে মামলা দিয়ে দিয়েছে। এবং অনেকে বলছে যে OTP কোডটা নিয়ে সে কি করবে, সেই ধরনের একটি গোলক ধাঁধায় আছেন এই মুহূর্তে সৌদি আরবে বসবাসরত প্রবাসীরা। মোবাইলে মেসেজ আসলে আতঙ্কিত হয়ে যাচ্ছেন। তাই এখানে প্রশ্নটা হচ্ছে যে কফিল যদি OTP code অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ডটা কি দিব, সেই বিষয়টা নিয়ে এখন আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় 1.5 দশক ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই 1.5 দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো নিয়ম কানুন আইন পরিবর্তন এবং সংযোজিত হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। আজকের যে প্রশ্নটি সেটি এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকে সৌদি আরবে কথিত ফ্রি ভিসায় কাজ করে থাকেন, বাইরে কাজ করে থাকেন, মুয়াসাসার অধীনে কাজ করে থাকেন। তাই অনেক সময় সৌদি তার মুয়াসাসায় কোনো কাজ করতে গেলে আপনারা অবশ্যই জানেন যে এই মুহূর্তে আমাদের প্রত্যেকের অ্যাপশের আছে। আর এই অ্যাপশের আমাদের অ্যাপশের মূল অ্যাপশের হচ্ছে কফিলের অ্যাপশেরটা, অর্থাৎ আমরা হচ্ছি ঢাল শাখা, কফিল হচ্ছে গাছ। এখন কফিল যখন মুয়াসাসায় কোনো কাজ করতে যায় তখন কিন্তু আপনার কাছে একটা মেসেজ চলে আসে, ও OTP code, যেটাকে আমরা বলি ওয়ান টাইম পাসওয়ার্ড। সেই OTP কোডটা যখন কফিলে চায়, এটা দিলে তারপর কফিল সেই কাজটা করতে পারে। তাই অনেক সময় মুয়াসাসা ঠিক করার জন্য কফিল আপনার কাছে OTP চাইতে পারে। আবার অনেক সময় আপনার এই OTP code নিয়ে অনেকে মামলা দিয়ে দিচ্ছে, পলাতক মামলা, হরুপ এসবও দিয়ে দিচ্ছে। তাই অনেকে আতঙ্কের মধ্যে থাকেন এবং দিতে চান না। তাই তাদের প্রশ্নটা হচ্ছে যে আমরা কি কফিল যখন OTPটা চাইবে আমরা কি দিব? ভাই দেখেন, কফিল যখন চায় তখন কিন্তু আপনি দিতে বাধ্য এবং দিতে হবে, কারণ আপনাকে কফিল এই OTP code ছাড়াও আপনাকে সে হুরুপ দিতে পারবে এবং এক্সিট দিতে পারবে, টার্মিনেট করতে পারবে, যে কোনো কিছু সে আপনার এই সাহায্যটা ছাড়া অর্থাৎ OTP কোডটা না দেওয়া ছাড়া সে করতে পারবে।
তাই আপনি যখন কফিল চাইবে সুন্দর করে যখন বলবে আমি আসে সুই, অনেকে কফিলকে আমি ডাকেন, অনেকে আবুয়া ডাকেন, তাই যে যেটা ডাকেন সেটা ধরে বলবেন যে অ্যাশ সুই, ব্যাস, আর বেশি প্রশ্ন করবেন না। সৌদিরা অনেক সময় অনেক প্রশ্ন করা পছন্দ করে না তখন, অথবা আপনার কাছে যখন ওটিপিটা চায় মেসেজটা, তখন আপনি আপনার আশেপাশে কাউকে দেখাতে পারেন যে এটা মেসেজটা কি। যদি কেউ আরবি আপনার বাংলাদেশি কেউ ভালো বোঝে তাকে দেখাতে পারেন, অথবা আশেপাশে মক্তবে দেখাতে পারেন। তবে হ্যাঁ, কখনো সাদা কাগজের সিগনেচার করতে বললে সেটা করবেন না, অথবা লিখিত আরবি লিখিত কোনো কাগজ দিলে আপনি সময় নেবেন, এবং সেটা সময় নিয়ে আপনি যদি পড়তে না পারেন, আপনার আশেপাশে কেউ যদি পড়তে পারে তার থেকে জেনে নেবেন। আশেপাশে কেউ ভালো না বোঝাতে পারলে, আপনি না ভালো বুঝলে, আশেপাশে বাংলাদেশি অনেক মক্তব আছে, যে খাদামাত মক্তবগুলো আছে, সেখানে আমাদের বাংলাদেশের অনেক আরবি ভালো বোঝে, ট্রান্সলেশন করে আপনাকে বলতে পারবে, তাদের সাহায্য নিন। তাই সিগনেচার করতে বললেই সিগনেচার করবেন না যদি আপনি না বুঝেন। তবে OTP কোডটা চাইলে দিয়ে দিবেন, কারণ কফিল অনেক সময় আপনি দেরি করলে সে আপনার উপর রাগান্বিত হয়ে যেতে পারে, রাগান্বিত হয়ে যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। তাই সেটা আমার ওপিনিয়ন। এখন আপনি যদি মনে করেন না দিব না, আপনাকে যদি কেউ বুদ্ধি দিয়ে থাকে, আপনি যদি কোনো ভিডিও দেখে বোঝেন যে ভাই দিবেন না, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আমি মনে করি যে কফিল আপনার OTP code ছাড়াও আপনাকে সে হুরুপ দিতে পারবে, এক্সিট দিতে পারবে, টার্মিনেট করতে পারবে, ট্রান্সফার দিয়ে দিতে পারবে, এটসেট্রা এটসেট্রা ইত্যাদি ইত্যাদি। তাই জলে বাস করে কুমিরের সাথে যেমন যুদ্ধ করা যায় না, সৌদি আরবে কফিলদের সাথে পাঙ্গা নিয়ে আপনি সব ভালো থাকতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।